প্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি এটা আলোচনা করতে যাচ্ছি যে এলআইসিতে আপনি দীর্ঘদিন ধরে মাসে মাসে, তিন মাসে, ছয় মাসে বা বছরে টাকা জমা দিয়ে এসেছেন এবং সেই জমাকৃত রাশি যখন আপনি তুলতে যাচ্ছেন তুলতে পারছেন না, অনেক সমস্যার মধ্যে পড়ছেন। প্রিয় দর্শক, এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে প্রতিবারের ন্যায় আবেদন, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আর যদি আপনি আমাদের চ্যানেলটিকে আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আপনাকে অন্তর থেকে ধন্যবাদ। চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের এই ইনফরমেটিভ ভিডিও। এলআইসি কি? এলআইসি হলো Life Insurance Corporation of India. এটি ভারতবর্ষের একটি সরকারি মালিকানাধীন বীমা কোম্পানি এবং যা বিভিন্ন বীমা প্রোডাক্ট এবং সার্ভিসগুলি প্রদান করে কাস্টমারকে। যদি গ্রাহকরা এলআইসি থেকে অর্থ গ্রহণের সমস্যার সম্মুখীন হন তবে বিভিন্ন কারণের ভূমিকা থাকতে পারে, একাধিক কারণ থাকতে পারে। আপনার জমাকৃত রাশি পাওয়ার ক্ষেত্রে সমস্যা, এই সমস্যা একাধিক থাকতে পারে। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে নির্দিষ্ট ক্ষেত্রে পরিবর্তিত হতে পারে এবং বিলম্ব বা সমস্যার কারণ একাধিক হতে পারে। এখানে আমি আপনাদের সামনে মেন মেন কয়েকটি কারণের কথা উল্লেখ করব, যে কারণে এলআইসি কোম্পানিতে আপনি যে টাকাটা জমা দিয়েছেন সেটা আপনি কেন ফেরত পাচ্ছেন না। তো প্রথমে যে এক নম্বর কারণ বলবো সেটা হচ্ছে ইনকমপ্লিট ডকুমেন্টেশন, অসম্পূর্ণ ডকুমেন্টেশন। বিলম্বের প্রাথমিক কারণগুলির মধ্যে একটি গুরুত্বপূর্ণ কারণ হলো অসম্পূর্ণ ডকুমেন্টেশন বা ডকুমেন্ট। যদি পলিসিধারী বা বেনিফিশিয়ারি সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র জমা না করে থাকেন বা কাগজপত্রের নামের ভুল, ডেট অফ বার্থ ভুল, ঠিকানা ভুল ইত্যাদি যদি হয়ে থাকে তাহলে এলআইসি কোম্পানি থেকে টাকা পাওয়ার ক্ষেত্রে বিলম্ব হতে পারে, দেরি হতে পারে। ঠিক আছে, এটা একটা গুরুত্বপূর্ণ কারণ। দুই নম্বর কারণ হচ্ছে lapse in premium payments, premium পেমেন্টে ত্রুটি। আপনি প্রিমিয়াম পেমেন্ট করার সময় অনেক ভুলভ্রান্তি করেছেন, দেরি করেছেন, কোনো মাসে দিয়েছেন, কোনো মাসে দেননি ইত্যাদি নানা কারণের জন্য এই এলআইসি কোম্পানি থেকে টাকা পাওয়ার ক্ষেত্রে অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। যদি প্রিমিয়াম পরিশোধ না করার কারণে পলিসিটি শেষ হয়ে যায়, আপনি প্রিমিয়াম পরিশোধ করছেন না অথচ পলিসি শেষ হয়ে গেছে, তাহলে এলআইসি দাবি পূরণ করতে বাধ্য নাও হতে পারে, অর্থাৎ আপনাকে টাকা ফেরত নাও দিতে পারে। পলিসি বহাল রাখার জন্য আপনাকে কি করতে হবে? সব সময় মতো আপনাকে প্রিমিয়াম পেমেন্ট নিশ্চিত করা পলিসিধারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনি যদি ঠিকঠাকভাবে এলআইসি কোম্পানি থেকে টাকা পেতে চান, তাহলে এই যে পেমেন্ট, পেমেন্টটা আপনাকে নিয়মিত সুনিশ্চিতভাবে পরিশোধ করতে হবে, তবেই কিন্তু আপনি এলআইসি কোম্পানি থেকে টাকা ফেরত পাবেন। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এছাড়াও আরেকটি কারণ হচ্ছে এলআইসি কোম্পানিতে আপনি টাকা জমা দিয়েছেন, সেই জমাকৃত রাশি আপনি সময় মতো ফেরত পাচ্ছেন না, তার অন্যতম কারণ হচ্ছে পলিসি কন্ডিশন not মেট, পলিসির শর্ত পূরণ হয়নি। অর্থাৎ কিছু বীমা পলিসির নির্দিষ্ট একটা শর্ত থাকে বা সুবিধা প্রদেয় হওয়ার আগে অপেক্ষার সময় থাকে। যদি পলিসি ধারক একটি নির্দিষ্ট সময়ের মধ্যে বা নির্দিষ্ট পরিস্থিতিতে মারা গেলেন, তাহলে দাবিটি যাচাই বাছাই করা হতে পারে। পলিসি চলছে কিন্তু পলিসি ধারক মারা গেছেন, তাহলে সেটা যাচাই বাছাই করার জন্য টাকা পাওয়ার ক্ষেত্রে বিলম্ব হতে পারে। আর একটা গুরুত্বপূর্ণ কারণ, এলআইসি কোম্পানি থেকে টাকা জমা দিয়েছেন ফেরত পাচ্ছেন না, এর অন্যতম কারণ হচ্ছে সন্দেহের ক্ষেত্রে তদন্ত হতে পারে, অর্থাৎ investigation in case of suspicion. সন্দেহজনক বা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ দাবির ক্ষেত্রে এলআইসি দাবির বৈধতা নিশ্চিত করার জন্য তদন্ত পরিচালনা করতে পারেন এবং এই তদন্ত প্রক্রিয়াটি চালানোর জন্য সময় নিতে পারে। এর ফলে আপনি এলআইসি কোম্পানি থেকে টাকা পাওয়ার ক্ষেত্রে বিলম্ব হতে পারে। আরেকটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে যে এলআইসি কোম্পানি থেকে আপনি টাকা পাচ্ছেন না, জমা দিয়েছেন, সেটা হচ্ছে বিতর্কিত দাবি বা ডিসপিউটেড ক্লেমস। যদি বেনিফিশিয়ারিদের মধ্যে বিরোধ থাকে, যিনি মারা গেছেন, হ্যাঁ, তো এই যে বেনিফিশিয়ারিদের মধ্যে যদি বিরোধ থাকে, নীতিগত সংক্রান্ত আইনি জটিলতা থাকে, তাহলে এই জমাকৃত রাশি এলআইসি কোম্পানি থেকে পাওয়ার জন্য পাওয়ার ক্ষেত্রে এর সময়টা দীর্ঘায়িত হতে পারে। তার পরবর্তী কারণ হচ্ছে ভুল মনোনয়ন, ইনকারেক্ট নমিনেশন। ঠিক আছে, যদি মনোনীত ব্যক্তির বিবরণ ভুল থাকে, তার নামের ভুল থাকে, তারপরে আপডেট নেই, হ্যাঁ, তাহলে এলআইসি দাবি পূরণ করতে নাও পারেন। পলিসি হোল্ডারদের জন্য মনোনয়নের বিবরণ বর্তমান থাকা দরকার। নমিনি আছেন, সেই নমিনের আপডেট নমিনির আপডেট পলিসি কোম্পানিতে আপডেট থাকা প্রয়োজন রয়েছে। পলিসি বর্জন, কিছু কিছু ক্ষেত্রে পলিসি বাদও যেতে পারে। আপনি এক ঠিকানায় থাকতেন, তখন আপনি পলিসি করেছেন, অন্য ঠিকানায় গিয়েছেন, তো যোগাযোগের একটা মিস ইউজ হয়েছে, যোগাযোগ সঠিকভাবে হয়নি বা আপনি এজেন্টের সঙ্গে সঠিকভাবে সঠিক সময় প্রিমিয়াম পে করেননি, নানা কারণ হতে পারে। তো সেই ক্ষেত্রে টাকা পাওয়ার ক্ষেত্রে আপনি সমস্যার সম্মুখীন হতে পারেন। তো এই এই সমস্ত কারণ রয়েছে। যদি গ্রাহকরা এলআইসি থেকে অর্থ গ্রহণে সমস্যার সম্মুখীন হন তাহলে তাদের তাদের জন্য কি করতে হবে, একটা উপায় রয়েছে। আপনি এলআইসি কোম্পানি থেকে টাকা পাচ্ছেন না, তাহলে আপনাকে কি করতে হবে, তাহলে আপনাকে এলআইসি এলআইসির যে গ্রাহক পরিষেবা আছে সেখানে আপনাকে যোগাযোগ করতে হবে, নিকট নিকটস্থ শাখায় যেতে হবে, গিয়ে সেখানে এজেন্টকে নিয়ে আপনি অফিসে বসে বিষয়টাকে সুনিশ্চিত করবেন। সুনিশ্চিত করার পর প্রমাণ, তথ্য প্রমাণ সহকারে সেখানে তথ্য প্রদান করবেন। তথ্য প্রদান করার পর তারা যে তারা নিশ্চিত হয়ে যাবে যে আপনি হচ্ছেন পলিসি ধারক, তাহলে আপনি এখান থেকে টাকাটা সুনিশ্চিতভাবে পেতে পারেন। তো এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আজকে মূলত আমি যে বিষয়ে আপনাদের সামনে আলোচনা করলাম যে পলিসিতে আপনি টাকা, এলআইসিতে আপনি টাকা জমা দিয়েছেন, সেই জমাকৃত রাশি আপনি ফেরত পাচ্ছেন না, কোন কোন কারণে, তার একাধিক কারণ আপনাদের সামনে উপস্থাপন করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।